আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর ভিডিওতে। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ম্যাট্রিক্সের একটা ট্রিক নিয়ে, এবং এই ট্রিকটাতে আলোচনা করব হচ্ছে আমরা এই তিনটা ম্যাট্রিক্সের নির্ণায়ক কিভাবে আমরা পাঁচ সেকেন্ডে বলে দিতে পারি। ঠিক আছে, এখন এই ম্যাট্রিক্সের নির্ণায়ক কিভাবে বের করব, বি ম্যাট্রিক্সের নির্ণায়ক কিভাবে বের করব, সি ম্যাট্রিক্সের নির্ণায়ক কিভাবে বের করব। আমরা সবাই জানি নির্ণায়ক কাদের হয়, যদি একটা বর্গ ম্যাট্রিক্স হয় তাদের হয় নির্ণায়ক। এখন এই যে এই যে ম্যাট্রিক্স, এটা কি থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, এটা নির্ণায়কের ভ্যালু বের করবো কিভাবে? এখন এই ম্যাট্রিক্সটা কি ম্যাট্রিক্স সেটা আমাদের জানা লাগবে। এটা হচ্ছে একটা কর্ণ ম্যাট্রিক্স। কেন? কারণ এখানে প্রধান কর্ণ বাদে বাকি ভ্যালুগুলো সব কি জিরো আছে, এই কারণে কি এটা কর্ণ ম্যাট্রিক্স। এখন আমাদের কর্ণ ম্যাট্রিক্সের যে নির্ণায়কের ভ্যালু বের করতে হয় সেটার শর্টকাট হচ্ছে এই যে মেইন কর্ণ বরাবর যে তিনটা এলিমেন্ট থাকবে এই তিনটা এলিমেন্টকে গুণ করে দিব এবং যেটা অ্যান্সার হবে সেটাই হচ্ছে আমাদের এই নির্ণায়কের ভ্যালু, এম এম নির্ণায়কটার ভ্যালু। ঠিক আছে, তাহলে অ্যান্সার কত? ফিফটিন। ঠিক সেম ভাবে এখন আসতেছে আমরা বি ম্যাট্রিক্সে। বি ম্যাট্রিক্সটাও কি থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। এখন এটা কি কর্ণ ম্যাট্রিক্স? না, এটা হচ্ছে আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। কেন? কারণ এই যে মেইন যে কর্ণ, প্রধান যে কর্ণ, প্রধান কর্ণের নিচের ভ্যালুগুলো যদি জিরো থাকে তাহলে সেটা কি আপার ট্রায়াঙ্গুলার, মানে উপরের দিকে ভ্যালু আছে বলে এটা কি আপার ট্রায়াঙ্গুলার। আবার যদি নিচের দিকে ভ্যালু থাকে সেটাকে বলে লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। ঠিক আছে, এখন এই যে upper triangular matrix, lower triangular matrix, এগুলোর যে নির্ণায়কের ভ্যালু সেটা বের করতে হয় এই যে মেইন যে ডায়াগোনাল, এই ডায়াগোনাল এলিমেন্টগুলোর গুণফল। তাহলে কি হবে এটা one into five into three, এটার অ্যান্সার ফিফটিন। সেম ভাবে এটাও কি করব, সবগুলো কি করব? প্রধান কর্ণ বরাবর গুণ করবো। তাহলে three into two into three করলে কত হবে? এইটিন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি শিখলাম? যদি কখনো প্রধান সরি একটা কর্ণ ম্যাট্রিক্স থাকে তাহলে সেটার নির্ণয় কিভাবে বের করবো? এই কর্ণ প্রধান কর্ণের ভুক্তিগুলোর গুণফল। আবার কি আপার ট্রায়াঙ্গুলার ক্ষেত্রে কি করব? প্রধান কর্ণের ভুক্তিগুলোর গুণফল। লোয়ার ট্রায়াঙ্গুলার কি প্রধান কর্ণগুলোর ভুক্তিগুলোর গুণফল। যদি ভিডিওটি তোমাদের সাহায্য করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।